সামনেই পরীক্ষা, ছাদে পড়তে উঠে হাইভোল্টেজ তারে ঝলসে গেল ছোট্ট আলিয়া। সামনে বার্ষিক ফাইনাল পরীক্ষা, তার প্রিপারেশন নিতে শীতের সময় ছাদে বই নিয়ে পড়তে বসেছিল নাবালিকা। বাড়ির পাশ দিয়ে গেছে 33,000 ভোল্টের ইলেকট্রিকের তার, সেই তারেই বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে গেল নাবালিকা। ইলেকট্রিকের লাইন সরানোর দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে চলছে বিক্ষোভ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বড়বাজার এলাকায়। জানা যায়, আলিয়া খাতুন নামের সপ্তম শ্রেণীর ছাত্রী, সামনেই তার অ্যানুয়াল পরীক্ষা। পরীক্ষার জন্য প্রিপারেশন, শীতের সময় বাড়ির ছাদে বই নিয়ে পড়তে বসেছিল, আর সেটাই হলো তার কাল। বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া 33,000 ভোল্টের ইলেকট্রিকের তারে ঝলসে যায় আলিয়া। বিকট শব্দে প্রতিবেশীরা ছুটে এসে আলিয়াকে উদ্ধার করে প্রথমে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে দ্রুত পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আর এতেই এলাকার মানুষজন বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের গোসাই বাজার এলাকায় পথ অবরোধ করে এলাকার মানুষজন। ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ এসে গ্রামবাসীকে বুঝিয়ে অবরোধ তুলে দেয়। তবে বিদ্যুৎ দপ্তরের গাফিলতি যে রয়েছে তাও কার্যত পুলিশ স্বীকার করে নিয়েছে। পরবর্তীকালে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে বিদ্যুৎ দপ্তরকে সচেতন হয়ে বিষয়টি মাথায় রাখতে হবে বলে আশ্বাস দিয়েছে।
ঘটনাটা কিভাবে ঘটলো, কখন জানতে পারলেন?
বলছি, আমরা আমাদের পাশের বাড়িতেই আমাদের বাড়ি। ওর মা নেই, ওর দিদি আর বোন দুজনেই ছিল বাড়িতে। ওর দিদি ও বোন পড়ছিল ছাদের উপরে, শীতের ইয়েতে, সেই জন্য রোদের জন্য ছাদের উপরেই পড়ছিল, আর দিদি নিচেতে রান্না করছিল। তারপরে আওয়াজ একটা উঠতেই আমরা পাশাপাশি ছুটে আসি, ওর দিদিও চিৎকার করে নিচ থেকে উপরে যখন দেখে যে পড়ে রয়েছে এরকম অবস্থায়, তারপর আমরা পাশাপাশি এসে ওখান থেকে নিয়ে হসপিটালে নিয়ে যাই।
কি হয়েছিল মূলত?
মূলত আমরা বলতে আমরা যেটা এসে দেখেছি, ওর নিচে বইগুলোর কাছেই মেঝেতে পড়েছিল, আর কারেন্টে কিভাবে লেগেছে আমরা সেটা বুঝতেও পারছি না।
বাড়ির পাশ দিয়েই কি কারেন্টের তার গেছে?
হ্যাঁ, বাড়ির পাশ দিকে 33,000 ভোল্টেজের তারটা গেছে ছাদের সামনেতেই।
আর সামনে কি পরীক্ষা, সে কারণে?
হ্যাঁ, সামনে অ্যানুয়াল পরীক্ষা, সেই জন্য প্রিপারেশন নেওয়ার জন্যই পড়ছিল। যেহেতু শীতকাল, সকালের দিকটায় স্কুল যাওয়ার আগে পর্যন্ত ওখানেই পড়ছিল।
কি নাম?
আলিয়া খাতুন, ক্লাস 7।
কোন ক্লাস পড়ে? আপনার নাম?
আমার নাম তাজিয়া।
আমাদের এখানে একটা আমাদের জনবসতি এলাকার উপর দিয়ে 33,000 ভোল্টের ইলেকট্রিসিটি গেছে এবং সেটি খুব নিচু এলাকা, মানে 10 ফুট হাইটের উপর দিয়ে গেছে, যেগুলো আমাদের একতলা বাড়ির থেকে হাত বাড়ালে হয়ে যাচ্ছে। তো সেখানে একটা বাচ্চা ছেলে মেয়ে আজকে রোদে, শীতকালে রোদে পড়তে বসেছিল।
পড়তে বসেছিল,
পড়তে পড়তে তার কোনো কাগজ হয়তো উড়ে গেছে, সে ধরতে গেছে যে ইলেকট্রিসিটি তারে হাত পড়ে গেছে, যে সে পুড়ে একবারে তার সমস্ত শরীর জ্বলে গেছে।
এখন সে মৃত্যুর সাথে লড়ছে।
এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তো সেখান থেকে রেফার করেছে মেদিনীপুর সদর হাসপাতালে। এখন বাঁচবে কিনা সন্দেহজনক। চাইছি ওই ইলেকট্রিসিটি তারগুলোকে উঁচু করে নিতে এবং সেখানে কাভারিং করে তারটাকে যাতে সুরক্ষিত করা যায়, যাতে কোনো এই ধরনের বিপদ।
এবং যে বাচ্চাটা পড়েছে তার অন্তত দায়িত্বটা যেন নেয়। 33,000 ঘটনা ঘটেছিল, সেই সূত্রে আমরা বলা হয়েছিল, মৌখিকভাবে বলেছিলাম,
33,000 ভোল্টের কাঠ ছিল। একই ধরনের ঘটনা গেছে এই তারের উপর দিয়ে,
এই তারেই হয়েছিল।
সে এই তারেই হয়েছিল, তাদের কোনো পদক্ষেপ নেয়নি।
গিয়েছিলাম আমরা।
চলে গেছে কেউ অফিসে নেই।
গিয়েছিলাম, তারা সব মানে অফিস থেকে সব বেরিয়ে গেছে, কোনো অফিসার নেই, অফিসে কেউ নেই। অফিসের অভিযোগ চলছি আমরা।
আপনার নাম?
আমার নাম আরাফাত হোসেন খান।